দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে আজি নারীর চল, আলেম নামে ধরছে আজি নারীর চল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে আজি নারীর চল, আলেম নামে ধরছে আজি নারীর চল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে আজি নারীর চল, আলেম নামে ধরছে আজি নারীর চল। নারী নেতৃত্ব হারাম কোয়া এখন গেল যায় ঝোয়া, নারী নেতৃত্ব হারাম কোয়া এখন গেল যায় ঝোয়া। স্বার্থের টানে নারীর পিছে হয়েছে পাগল, স্বার্থের টানে নারীর পিছে হয়েছে পাগল। আলেম নামে ধরছে আজি নারীর চল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে আজি নারীর চল, আলেম নামে ধরছে আজি নারীর চল। আল্লাহ রাসুল নিষেধ করলো সেসব কিছু না মানিল, আল্লাহ রাসুল নিষেধ করলো সেসব কিছু না মানিল। মোহে পড়ে ধ্বংস হলো মানিজ্জত সকল, মোহে পড়ে ধ্বংস হলো মানিজ্জত সকল। আলেম নামে ধরছে আজি নারীর চল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে আজি নারীর চল, আলেম নামে ধরছে আজি নারীর চল। মানিজ্জতের মাথা খাইয়া নারীর পায়ে রইল উঠাইয়া, মানিজ্জতের মাথা খাইয়া নারীর পায়ে রইল উঠাইয়া। নতুন নতুন ফন্দি খোঁজে খাইয়া আদা জল, নতুন নতুন ফন্দি খোঁজে খাইয়া আদা জল। আলেম নামে ধরছে আজি নারীর চল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে আজি নারীর চল, আলেম নামে ধরছে আজি নারীর চল, আলেম নামে ধরছে আজি নারীর চল।